নমস্কার, আজকে আমি একটা thali pose শিখিয়ে দেবো। এই এই থালি পোস্টে গোলাপ দেওয়া হবে, সাইডে গোলাপ ফুল লাগিয়ে গোলাপ ফুল লাগিয়ে থালি পোস্টটা করব। হুম তা গোলাপ ফুলটা আমি শিখিয়ে দেবো থালি পোস্টে। দেখুন কি ভালো লাগছে গোলাপ ফুল দিয়ে থালি পোস্টটা। এই শিরগুলোতে শির শিরেতে গোলাপ ফুল আমি সেলাই করে লাগিয়ে দেবো, দেখিয়ে দেবো, গোলাপ ফুলটাও শিখিয়ে দেবো আর থালি পোস্টটা কীভাবে করছি দেখিয়ে দেবো। তাহলে আসুন, দেখতে গেলে আমার ভিডিওটা পুরোটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, নাহলে এই সুন্দর গোলাপ ফুলের থালি পোস্টটা শিখতে পারবেন না। শির শির করে থা শির মানে একটা চেন হয়ে যায়, এগুলো চেন মানে শিরশিরটা পড়ে কেমন, ও একটা করে চেন আর একদম গোলাপ ফুল প্রত্যেক শিরে লাস্ট একদম গোলাপ, যখন থালি পোস্টটা শেষ হয়ে যাবে যার করবো না তখন এই শিরের এ গোলাপ ফুলগুলো সেলাই করে লাগিয়ে দেবো। খুব সুন্দর দেখতে লাগে, সম্পূর্ণ নতুনত্ব এই থালি পোস্টটা। গোলাপ ফুলগুলো দিলেই থালি পোস্টের সৌন্দর্যটা প্রচণ্ডই বেড়ে যাচ্ছে দেখছি, এই জন্য নাম দিয়েছি আমি Rose thali pose. তো শিখে নিন Rose thali pose. খুব মিষ্টি একটা Rose thali pose শিখে নিন। প্রথমে সবুজ দিয়েছি, তো শুরু হচ্ছে Rose thali pose কেমন শিখে নিন। পাঁচটা চেন করলাম, আটকে নেবো পাঁচটা চেন করে। এবার তিনটে চারটে চেন করব, তিনটে চেন আর একটা চেন করতে হয়। এবার একটা ডবল ক্রোশ করব, আবার একটা চেন করব, একটা ডবল ক্রোশ করব, একটা চেন করব, একটা ডবল ক্রোশ, মানে বারোটা ডবল ক্রোশ করতে হবে। মাঝে মাঝে একটা করে চেন দিতে হবে, কেমন? তখন একটা ডবল ক্রোশ একটা চেন, একটা ডবল ক্রোশ একটা চেন। আর শুরুতে চারটে চেন নিয়েছি, তিনটে চেন মানে একটা ডবল ক্রোশ আর একটা চেন, তাহলে বারোটা ডবল ক্রোশ করে তিনটে চেনের মাথায় আটকে দিতে হবে। এই সবুজে কাজ হয়ে গেল। এবার ঘিয়ে দিয়ে করব, সবুজের সঙ্গে ঘিয়েটা খুব মানায়। এবার ডবল ক্রোশের মাথায় যে কোনো একটা ডবল ক্রোশের মাথায় তিনটে চেন করব, আমরা দুটো দুটো ডবল ক্রোশ একটা চেন হবে এখানে। শুরুতে তিনটে চেন নেব, দিয়ে সেম গ্যাপে আবার একটা ডবল ক্রোশ নেব, দিয়ে এবার একটা চেন নেব, আবার একটা ডবল ক্রোশের মাথায় দুটো ডবল ক্রোশ হবে, একটা ডবল ক্রোশের মাথায় দুটো দুটো ডবল ক্রোশ হবে আর একটা চেন হবে, একটা চেন, আবার একটা ডবল ক্রোশের মাথায় নেক্সট ডবল ক্রোশের মাথায় দুটো ডবল ক্রোশ হবে, একটা চেন। এইভাবে এই লাইনটা করুন, দুটো ডবল ক্রোশ একটা চেন, দুটো ডবল ক্রোশ একটা চেন। হ্যাঁ, দেখুন হয়ে গেছে। এবার তিনটে চেনের মাথায় আটকে দেবো। এবার তিনটে চেন নেবো, তারপরে এক একটা লাইন হয়ে গেলে তিনটে চেন নিতে হবে। থার্ড লাইনে তিনটে চেন, তিনটে চেন, তিনটে চেন মানে একটা ডবল ক্রোশ। এবারে যে দুটো আছে দুটোর মাথায় দুটো হয়ে যাবে, দুটোর মাথার উপরে দুটো ডবল ক্রোশ হবে, একটা চেন হবে, একটা চেন। হুম, দুটোর মাথায় দুটো, একটা চেন। আবার এবার আবার একটা ডবল ক্রোশের মাথায় একটা ডবল ক্রোশ আর দুটো ডবল ক্রোশের জায়গায় দুটো ডবল ক্রোশ, একটার মাথায় একটা, আর দু তারপরে দুটো ডবল ক্রোশের মাথায় দুটো ডবল ক্রোশ। এই লাইনটা তাহলে ওয়ান টু, এবার একটা চেন হবে।
একটা চেন। এইভাবে এই লাইনটা করুন, হ্যাঁ। তাহলে একটা ডবল ক্রোশ, হুম, আর একটা একটা ডবল ক্রোশ আর একটা আর দুটো ডবল ক্রোশ, দুটোর উপর দুটো ডবল ক্রোশ আর একটার উপরে একটা ডবল ক্রোশ আর একটা চেন। এইভাবে এই লাইনটা করতে হবে। এবার তিনটে চেনের মধ্যে আটকে নেওয়া। তাহলে দেখুন এই যে একটা ডবল ডবল ক্রোশের মাথায় একটা ডবল ক্রোশ আর দুটোর মাথায় দুটো ডবল ক্রোশ। এইভাবে আস্তে আস্তে ডবল ক্রোশগুলো বেড়ে যাবে। এখানে এখানে যে একটা ডবল ক্রোশ হবে, নেক্সট লাইনে দুটো ডবল ক্রোশ হবে, তারপর লাইনে তিনটে ডবল ক্রোশ হবে, ডবল ক্রোশগুলো বেড়ে যাবে, দুটোর মাথায় দুটো বরাবর থাকবে, হবে, চলবে। একটু আর আর এক লাইন করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। পুরো থালি পোস্টটা দেখানো তো সম্ভব না, তাই আমি এই চার লাইন দেখিয়ে দিচ্ছি। চার লাইন মানে দেখানো মানে আপনারা এ বারো লাইন করবে, বারো লাইন করার পর থালি পোস্ট কমপ্লিট হয়ে যাবে। তারপরে গোলাপ ফুলগুলো লাগাবেন। একই ফর্মুলা ডবল ক্রোশগুলো বাড়বে। দেখুন এখানে দুটো ডবল ক্রোশ বের গেলো। হুম, ফোর লাইনে দুটো ডবল ক্রোশ, একটা একটা প্রত্যেক লাইনে একটা করে ডবল ক্রোশ বাড়বে এই এক সিঁড়ির মাথায়। এবার দুটোর মাথা হবে দুটো, দুটোর মাথা উপর দুটো, প্রত্যেক লাইনে দুটোর মাথাও দুটো হবে, তারপরে একটা চেন হবে, তারপরে একটা চেন। তাহলে এখানে চারটে হলো, এক দুই আর দুই। হুম, তাহলে প্রথমে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, এই হচ্ছে ব্যাপার। একটা চেন। আবার দেখুন এবার একটা ডবল ক্রোশের মাথায় একটা ডবল ক্রোশ, আবার তারপর ডবল ক্রোশের মাথায় আবার একটা ডবল ক্রোশ, তারপর দুটোর জায়গায় দুটো ডবল ক্রোশ, মাথার উপরে একটা ডবল ক্রোশ, আবার আর একটা মাথা সিঙ্গেল ডবল ক্রোশের মধ্যে আবার একটা ডবল ক্রোশ, তার দুটোর মাথার উপরে দুটো ডবল ক্রোশ, একটা চেন। এইভাবে পুরো থালি পোস্টটা কিন্তু এক ডিজাইন, শুধু থালি পোস্ট অটোমেটিক বেড়ে যাচ্ছে। ডবল ক্রোশ হলেই একটা ডবল ক্রোশ হবে, তো অটোমেটিকলি ডবল ক্রোশগুলো বেড়ে যাচ্ছে। শুধু দুটোর মাথায় দুটো করবেন আর একটা চেন করবেন, এভাবে করুন। তাহলে এখানে প্রত্যেক মাথায় রাখবেন ডবল ক্রোশের মাথায় ডবল ক্রোশ হবে আর দুটোর মাথায়ও দুটো হবে। আস্তে আস্তে এভাবে প্রত্যেক লাইনে একটা করে ডবল ক্রোশ বাড়ছে, মানে প্রত্যেক সিঁড়ি একটা একটা ডবল ক্রোশ বাড়ছে। সিঁড়ি দেখুন একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা বারোটা সিঁড়ি হচ্ছে। যেহেতু বারোটা ডবল ক্রোশ তাহলে বারোটা সিঁড়ি হচ্ছে, কেমন? হুম, তাহলে প্রত্যেক বা বারোটা সিঁড়ি, তাহলে প্রত্যেক বারোটা প্রত্যেক ইয়েতে একটা করে ডবল ক্রোশ বাড়বে, সিঁড়ির মধ্যেখানে একটা করে ডবল ক্রোশ বাড়ছে, এর অটোমেটিক বাড়ছে। আপনারা শুধু খেয়াল করবেন দুটোর মাথায় দুটো করবেন আর একটা সিঙ্গেল ডবল ক্রোশের মধ্যে সিঙ্গেল ডবল ক্রোশ হবে, আর একটা করে চেন হবে। দেখুন এই লাইনটা হচ্ছে কী করছে তাহলে, ও দেখুন এখানে তিনটে ডবল ক্রোশ হলো, তারপর দুটো চেন, তাহলে একটা একটা দুটো চারটে হলো। এর পরের লাইনে পরের লাইনে দেখুন তিনটে হবে, হ্যাঁ তিনটে ডবল ক্রোশ হবে। তাহলে ডবল ক্রোশের মাথায় ডবল ক্রোশ, আবার ডবল ক্রোশের মাথায় ডবল ক্রোশ, এবার দুটোর মাথায় উপরে দুটো, এবার একটা চেন হবে, আবার এবার তিনটে চেনের মাথায় আটকে নিলাম, এই লাইনটা হয়ে গেল। এবার তিনটে চেন হবে, তারপর লাইনে তিনটে চেন, তিনটে চেন একটা ডবল ক্রোশ। এবার দেখুন ডবল ক্রোশ বেড়ে গেল। হুম এবার এই একটা ডবল ক্রোশ, ডবল ক্রোশের মাথায় ডবল ক্রোশ হবে। এইবার অটোমেটিক দেখুন ডবল ক্রোশগুলো বেড়ে যাবে। আপনার শুধু খেয়াল করবেন যে যেই ডবল ক্রোশ পাবে একটা করে ডবল ক্রোশ হবে তার মাথায়, আর দুটো ডবল ক্রোশের মাথায় দুটো ডবল ক্রোশ, তারপরে একটা চেন। দেখুন অটোমেটিক বেড়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, তাহলে এখানে কটা হলো? প্রথমে দেখুন একটা হয়ে যেত, দুটো, তিনটে, চারটে, এখন পাঁচটা হয়ে গেল। হ্যাঁ, এইভাবে বেড়ে যাচ্ছে। তিনটে ডবল ক্রোশ হলো, তিনটে সিঙ্গেল ক্রোশ, সিঙ্গেল ডবল ক্রোশের মাথায় তিনটে ডবল ক্রোশ, আর দুটোর মাথায় উপরে দুটো ডবল ক্রোশ, দুটো ডবল ক্রোশ হলেই একটা চেন। আবার এদিকে একটা ডবল ক্রোশ, দুটো ডবল ক্রোশ, তিনটে ডবল ক্রোশ, তারপরে দুটোর মাথায় হবে দুটো ডবল ক্রোশ, তারপরে একটা চেন হবে। এই এইভাবে থালি পোস্টটা পুরোটা যতটা বড় হবে ততটা এক ডিজাইন। ওই শিরশিরটা হচ্ছে চেনের মাধ্যমে, চেন দিচ্ছি, চেন দিলেই ফুটো ফুটো হয়ে যাচ্ছে, কেমন? যেহেতু একটা চেন দিচ্ছি, চেনটাই ফুটো ফুটো হয়ে যাচ্ছে, দেখে দেখুন ফুটো ফুটো শিরশির লাগছে না। আবার তিনটে চেন, তিনটে চেন একটা এইভাবে পুরো থালি পোস্টটা করবে না, পুরো পুরোটাই দেখুন এই শির, এই যে এই যে শিরশির হয়ে যাচ্ছে এক, এই শির, এই শির, হ্যাঁ বেড়ে যাচ্ছে। ডবল ক্রোশ প্রথমে একটা, তারপর দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটে বেড়ে যাচ্ছে, কেমন? ডবল ক্রোশের মাথায় একটা করে ডবল ক্রোশ হয়ে যাবে, আর শুধু এদিকে দুইয়ের মাথায়ও দুটো দুটো ডবল ক্রোশ হবে, দুটোর মাথায়ও দুটো ডবল ক্রোশ, তারপরে একটা চেন হবে। এটা মনে রাখবেন, তাহলে এই থালি পোস্টটা খুবই সহজ। এবার আসুন গোলাপ ফুলটা দেখিয়ে দিচ্ছি। তা বারো লাইন থালি পোস্ট করার পরে গোলাপ ফুল করবেন। গোলাপ ফুল করে প্রত্যেক বারোটা শিরে, এটা বারোটা শির আছে, প্রত্যেক শিরে একটা করে গোলাপ ফুল দিয়ে দেবেন। চোদ্দোটা চেন নিচ্ছি আমি, তারপর তিনটে চেন আটকে দেবো।
আটকে নেব। এরপরে প্রত্যেক একটা প্রত্যেক চেনের মধ্যে একটা করে সিঙ্গেল ডবল ক্রোশ করব। গোলাপ ফুলটা খুব সহজ, হ্যাঁ, ছোট্ট মিনি গোলাপ ফুল এটা, পাঁচটা পাপড়ির গোলাপ ফুল, সিঙ্গেল একটা করে ডবল ক্রোশ হবে, সিঙ্গেল একটা করে ডবল ক্রোশ হয়ে যাবে। এক এক লাইনে এটা এক লাইন করলেই হয়ে গেল এটা গোলাপ ফুল। তারপরে পাঁচটা পাপড়ি করবো, দু লাইনে গোলাপ ফুল শিখে নিন। প্রত্যেক একটা চেনের মধ্যে একটা করে ডবল ক্রোশ হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এবার সবুজ উলটা কেটে দেবো। এরপরে আমি হলুদ দিয়ে করব, হলুদ গোলাপ করবো এটা আমি হলুদ করছি, হলুদ গোলাপ করছি। উলটা আটকে নেবে। একটা প্রথমে একটা সিঙ্গেল ডবল ক্রোশ হবে, তো প্রথমে তিনটে চেন হবে, তিনটে চেন মানে একটা একটা সিঙ্গেল ডবল ক্রোশ, তিনটে চেন, তিনটে চেন। এরপরে একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপে একটা গ্যাপ বাদ দিয়ে তারপরের গ্যাপে ছটা ডবল ক্রোশ করছি, ছটা ডবল ক্রোশ, ছটা ডবল ক্রোশ হয়ে গেল। এবার দুটো চেন করব, দুটো চেন করে একটা গ্যাপ দেব, আর একটা গ্যাপে আবার ছটা ডবল ক্রোশ করব। একটা গ্যাপ দেবো, একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপে আবার ছটা ডবল ক্রোশ। গোলাপ ফুলও শিখিনি, গোলাপ ফুল এটা এটা আমি শেখাচ্ছি Rose thali pose, Rose thali pose. তাহলে রোজ তো শিখতে হবে, রোজ ফ্লাওয়ারটা না শিখলে থালি পোস্টটা করে এই রোজ ফ্লাওয়ারটা লাস্টে দেবেন, তবেই তো Rose thali pose হবে। ওই জন্য গোলাপ ফুলটা শিখে নিন। ছটা ডবল ক্রোশ হয়ে গেল।
দুটো চেন, আবার একটা গ্যাপ দেবো, আবার একটা গ্যাপ দেবো, তারপরে গ্যাপ আবার ছটা ডবল ক্রোশ। এভাবে পাঁচটা পাপড়ি হবে, কেমন? একটা গ্যাপ দিয়ে তারপরে গ্যাপে আবার ছটা ডবল ক্রোশ, এভাবে পাঁচটা পাপড়ি হবে। এখন দুটো পাপড়ি হয়েছে, আর তিনটে পাপড়ি হবে করবো। দেখুন আর তিনটে পাপড়ি হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাপড়ি হয়ে গেছে। এবার দেখুন গুটিয়ে গুটিয়ে সেলাই করলে গোলাপ ফুল রেডি। লাস্টে সিঙ্গেল ডবল ক্রোশ করে নিচ্ছি। এবার কেটে দেবো হলুদ, হলুদটা কেটে দেবো। এবার দেখুন সবুজ উলে আসন বোনা হচ্ছে, উল পরানোই আছে আমার, উল পরানোই হচ্ছে ছুঁচের মধ্যে। এবার দেখুন গুটিয়ে গুটিয়ে ছুঁচে গোটানোর শুধু কায়দা দিয়ে সেলাই করলেই গোলাপ ফুল রেডি। এইভাবে গোটাতে হয়। যেমন করে চানাচুরের কাগজ পাকাতে হতো না, আগে ছোটোবেলায় চানাচুর খেতাম, একটা কাগজে চোঙের মতো করে নিতাম, তারপর চানাচুর নিতাম, সেরকম এভাবে সেলাই করে নিতে হবে। গোলাপ ফুল রেডি। এবার উলগুলো কেটে নেবেন, যে উলগুলো থাকে কেটে নেবেন এক্সট্রা। এই গোলাপ ফুল রেডি। এবারে এবার দেখুন অনেকগুলো গোলাপ ফুল তৈরি করা আছে আমার। এবার প্রত্যেকে শির আছে না, এই ফুটো ফুটো শির, এই শিরে গোলাপ ফুলটা লাগাবো এক একটা শিরে। একটা গিট দিয়ে দেবো উলে। এভাবে সেলাই করে নেবো। ব্যাস, খুব বিউটি লাগে, মানে ভীষণ সুন্দর লাগে। আপনারা এইভাবে থালি পোস্টগুলো করবেন, এক একটা গোলাপ ফুল একটা শিরের মধ্যে দিয়ে সেলাই করে নেবেন, দেখবেন মানে কি বলবো, মানে খুব যে কঠিন তার না, গোলাপ ফুলটাও সহজ আর থালি পোস্টটাও এরকম দেখিয়ে দিলাম, শিক্ষক করবেন। তো এইভাবে গোলাপ ফুলটা লাগালে এর সৌন্দর্যটা আলাদা, খুব সুন্দর দেখতে লাগে। আমি নাম দিয়েছি Rose thali pose. তাহলে আপনারা Rose thali পোস্টটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। Rose thali pose কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক দেবেন, অবশ্যই লাইক দেবেন।